কোথাও একটা লেখা দেখেছিলাম, মানুষের হক মেরে তুমি যদি নামাজের সেজদায় গিয়ে জান্নাত খুঁজো তাইলে কোনো লাভ হবে না। আমি কথাটা শুনে ভাবলাম, কত মানুষ কষ্ট দিয়েছে, সেইগুলার হিসাব করে যদি বদদোয়া দেই তাইলে হয়তো তাদের কপালে কোনো দিনও জান্নাত জুটবে না। জেনে না জেনে আমি হয়তো মানুষের মনে কষ্ট দিয়েছি, কিন্তু যারা আমাকে ছেড়ে গিয়েছে কিংবা ঠকিয়ে দিয়েছে তাদের কাছে শক্তপোক্ত কোনো প্রমাণ ছিল না যে এই কারণে আমাকে কষ্ট দিতে পারে, আমাকে দুঃখ দিতে পারে, আমাকে কান্না করাতে পারে। জীবন এমনই, তবুও আমরা জীবন ভালোবাসি, জীবনকে আমরা উদযাপন করি, এই জীবনকে আমরা লালন করি। মানুষ আমাদেরকে কষ্ট দেয়, দুঃখ দেয়, কিছু কিছু জায়গা থেকে আমরা হেসে চলে আসি, আর কিছু দুঃখের কষ্টে আমরা মনের মধ্যে জমিয়ে চলে আসি। এই দুঃখগুলা আমরা পেয়ে থাকি খুব কাছের মানুষের কাছ থেকে, খুব নিকটের কারো কাছ থেকে। এই দুঃখগুলার কোনো বহির্প্রকাশ হয় না, না এই দুঃখগুলা প্রকাশ করা যায়। আচ্ছা, যারা কষ্ট দেয়, যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে, যারা অপমান করে, তারা কি খুব ভালো থাকে? বা তারা কি একেবারেই নিখুঁত? তাদের জীবনে কি কোনো দাগ নেই? না তাদের কোনো কষ্টও নেই? মানুষ মানুষকে কষ্ট দেয় কি করে, সেইটা ভাবতেই আমার অবাক লাগে। মানুষ জানে কষ্ট দিলে আমি ভেঙে যাব, আমি এই কষ্টটা নিতে পারবো না, এই কষ্টের ওজন আমি বহন করতে পারবো না, তবুও কি নিরবিচ্ছিন্নভাবে মানুষ আমাদেরকে কষ্ট দিয়ে যায়। এগুলা আমরাও সয়ে যাই, মেনে নেই, মানিয়ে নেই, মনে হয় এইটাই জীবন। আসলেই তো এইভাবেই জীবন কাটাতে হয়, এইভাবেই কাটতে কাটতেই আমরা মৃত্যুর সাথে দেখা করে ফেলি। মৃত্যু আমাদেরকে পরপারে নিয়ে যায়, হিসেব হয়, তারপর শেষ হয়ে যায়। এই শেষ হওয়া থেকেই আবার নতুন কিছুর উৎপত্তি হয়, নতুন কিছুর জন্ম নেয়, উদ্ভব হয়। থাক, সব মানুষকে অভিশাপ দিলে মনে হয় নিজের জন্যেও ভালো হবে না, কারণ আমিও তো অনেক মানুষকেই কষ্ট দিয়েছি। তবুও মানুষ কষ্ট পাবে জানার পরেও এভাবে কষ্ট না দিলেও পারে। কষ্ট হয়, তবুও মানুষ এই কষ্টটাই বারবার দিয়ে যায়। তাই মানুষের প্রতি কোনো অভিযোগ না রেখে ক্ষমা করে দেওয়াটাই হয়তো ভালো। কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ হয় যে সবচেয়ে বেশি যেই জিনিসটাই চায় সেই জিনিসটাই হয়তো পায় না। জীবনটা আসলে পাওয়া আর না পাওয়ার মধ্যেই আটকে থাকে।